নাদিরন্দা গো থেকে বিসমিল্লা এগ্রো সাইফ হাসান তাদের ভেতর মিল কোথায় জানেন তারা হেটার্সবিহীন কন্টেন্ট ক্রিয়েটর উম্মে কুলসুম পপিও উমসুমই একজন দেখে নিন যাদের হেটার্স নেই বললেই চলে শুরুতেই চলাফেরায় খুবই সাধারণ এভাবেই পপি হয়ে উঠেছেন দেশের প্রথম নারী অ্যাগ্রো ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সফল স্বামীর সঙ্গে চালিয়ে যাচ্ছেন ব্যবসার কাজ রংপুরের প্রত্যন্ত অঞ্চলের মেয়ে পপি ছোটকাল থেকেই কৃষিভিত্তিক এলাকায় বড় হয়ে হয়েছেন চারপাশ দেখতে দেখতেই স্কুল কলেজের গন্ডি পেরিয়ে পা রাখেন বিশ্ববিদ্যালয়ে কৃষি নিয়ে আগ্রহের জের ধরে তিনি পড়াশোনা করেছেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পপি উচ্চশিক্ষা নিয়েছেন ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিষয়ে শৈশব থেকেই কৃষি ও কৃষক পপিকে আকৃষ্ট করত সেখান থেকেই কৃষি নিয়ে কাজ করার আগ্রহ জন্ম নেয় গ্রাজুয়েশন শেষে চাকরির পেছনে না ছুটে কৃষি এবং কৃষি বিষয়ে বিভিন্ন বিষয় নিয়ে আরও পড়াশোনা করেন তিনি তার মতে সবচেয়ে সম্মানজনক পেশা হল কৃষিকাজ খামারের গাছগুলো তার কাছে সন্তানের মতো এই সন্তান ঠিক খাবার অর্থাৎ পানি পেলো কিনা চিন্তায় থাকেন সারাক্ষণ এবার নামটা বিসমিল্লা একদোর সাইফ হাসান সবাই যখন চাকরির দিকে ঝুঁকেছে সাইফ তখন খামার করে শান্তি খুঁজে নিয়েছে একটা পরিবারে যা যা দরকার সাইফের খামারে তার প্রায় সবই পাওয়া যায় সাইফের ধারণাটা খুব সাধারণ তিনি প্রতিদিন যা যা করেন তা ভিডিও আকারে ফেসবুকে পোস্ট করেন এভাবেই তিনি দেশব্যাপী পরিচিতি পেয়েছেন ইট পাথরের শহরে নয়টা থেকে ছয়টা অফিস করে হাফিয়ে ওঠা অধিকাংশ মানুষই একদিন খামারি হওয়ার স্বপ্ন দেখেন তবে সাইফের কাজগুলো দেখে যতটা সহজ মনে হয় বাস্তবতা তার চেয়ে সাইফের এগ্রো ফার্মটি ফরিদপুর জেলায় অবস্থিত তিনি ইসলামিক স্টাডিজ নিয়ে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন তবে খামারি হওয়ার স্বপ্নটা জেগেছিল আরও আগে সাইফ যখন অনার্স প্রথম বর্ষে পড়েন তখন থেকেই তিনি গরুর ফার্মিং শুরু করেন এরপর ধীরে ধীরে তিনি নিজের ইচ্ছাকে আরও বড় করেছেন এদিকে প্রসঙ্গ যখন পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চষে বেড়ানোর নাদির অন্দা গো তখন সবার চেয়ে এগিয়ে নাদিরের প্রকৃত নাম নাদির নেব্রাস তার ইউটিউব চ্যানেল নাদির অন্দা গোয়ের জনপ্রিয়তার ধারে কাছেও নেই অন্য কোনো চ্যানেল দু সালে নাদির যুক্তরাষ্ট্রে পাড়ি জমান শেষ করে পিএইচডি শুরু করেন কিন্তু পিএইচডি সম্পূর্ণ করার ইচ্ছে এখন আর নেই নাদিরের ভ্রমণের ভূত তার মাথায় সর্বক্ষণ ঘরে দু হাজার ষোলো সালে শুধুমাত্র শখের বসেই ইউটিউবে চ্যানেল খুলে তিনি ভিডিও আপলোড শুরু করেন এরপর সালে কোভিডের সময়ে নিজের ট্রাভেল চ্যানেলে পুরোপুরি মনোনিবেশ করেন আর তখন থেকেই নাদির এবং তার ইউটিউব চ্যানেল নাদির অন দা গোয়ের পরিচিতি বৃদ্ধি পেতে শুরু করে ফুড ব্লগিং এর ধারণা বাংলাদেশে বেশ পুরনো হলেও ট্রাভেল ভ্লগিং তখনও অনেকটাই নতুন ছিল ফলে নাদিরের চ্যালেঞ্জও ছিল বেশি তিনি বেশ কিছু জায়গায় জায়গায় তার মাকে সঙ্গে নিয়ে গেছেন নাদিরের মা নেই তার মাকে হারানোর খবর পেয়ে বহু মানুষ ব্যথিত হয়েছে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে নাদিরের যেমন কোন প্রতিদ্বন্দ্বী নেই তেমনি তার তেমন কোন উৎসাহিত করে তিনি অনেকের তোপের মুখে পড়েছেন তবে তার কন্টেন্ট নিয়ে তেমন সমালোচনা নেই উচ্চশিক্ষা বই ভ্রমণ লাইফ এমন কোনো বিষয় নেই জানিয়ে সনিয়া আলোচনা করেন না উচ্চশিক্ষার জন্য যারা জার্মানিতে যেতে চান সনিয়ার ইউটিউব চ্যানেলে তারা সব রকম তথ্য উচ্চশিক্ষার জন্য কেন জার্মানিকে বেছে নেবেন এক্ষেত্রে কি কি বাধা আছে খরচ কেমন তা খুব সহজেই শিক্ষার্থীদের জন্য তুলে ধরেন তিনি তার ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হচ্ছে লাখ লাখ স্বপ্নবাদ শিক্ষার্থী ভিডিওর মাধ্যমে বই রিভিউ দিয়ে তিনি জনপ্রিয়তা পেয়েছেন যেমন যেসব ইংরেজি বইগুলোর ব্যাপারে সনিয়া আলোচনা করেন পরবর্তীতে সেসব বইগুলোই নীলক্ষেত ভরে যায় এতটাই তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতা এভাবেই সনিয়া পপি নাদির সাইফরা কন্টেন্ট ক্রিয়েশনে এসে লাখ লাখ মানুষের ভালোবাসা পাচ্ছেন